সৌদি আরবের শ্রেষ্ঠ ধনী যার নাম উসমান গনি যার জন্য আমি বলি টাকা ইনকাম করেন ব্যবসা করে কোটি টাকা কোটি কোটি টাকা ইনকাম করবো অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য কাউকে উঠানোর জন্য নয় নামানোর জন্য নয় টাকা ইনকাম করেছি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য যার নাম কিনবো টাকা দিয়ে ইনশাল্লা এইভাবে ব্যবসা করবেন ঘোমের ঘরেও করবেন ওই চাঁপায় নবির মতো চাকরি করবেন বিশ হাজার বেতন পাবেন পঁচিশ দিনে শেষ হবে পাঁচ দিন খালি ধার কার্যতে যাবে আবার যখন বেতন পাবে আবার শেষ আবার বেতন আবার দোসরা টাকা চাই আম্মাই এ মাসে হলো না সামনে মাসে দেখি এইভাবেই জীবন যাবে দিন মজুর আল্লাহ রসুল দিন মজুরের কথা বললেন তো বললেন যে ওকে দিন শেষে টাকা দিয়ে দিতে হবে মানে দিনেও শেষ টাকাও শেষ খাওয়াও শেষ তার নাম দিনমজুর ব্যবসায়ী তো পচে আপনার ইয়ে চাকরিজীবী তো পঁচিশ দিন গেল টাকা দিয়ে জমি চাষ তো অন্তর্শক্ত হয়ে যাবে তো কি করতে হবে তো ব্যবসা করো কেন বলছেন সিদ্ধিক বিচারের মাঠে সত্যবাদী ব্যবসায়ীরা নবীর সাথে সিদ্ধিক সোহদাতের সাথে থাকবে বিশাল ব্যাপার হয়ে গেল বিশাল ব্যাপার ব্যবসা সত্যবাদী ব্যবসায়ী নবীগণ শহীদদের সাথে থাকবে তারপর আমরা বলছি না তেজারত মাল কি বল হলাফ তেজারতে ব্যবসায়ী চলে আসে মিথ্যে চলে আসে কসম চলে আসে মিথ্যে চলে আসে কসম ফসু বহু দান খারেদ করো মিটিয়ে দান খারেদ দিয়ে মিটিয়ে দাও তাহলে ব্যবস্থার তো প্রশংসা করতেই থাকলেন আবার বলছেন পার্টনার ব্যবসা শরিকি ব্যবসা হ্যাঁ শোনো শরিকি ব্যবসা করছো যারা তাদের সাথে আল্লাহ আছে দুইজন যদি চলে তৃতীয় জন আল্লাহ তিনজন চলে চতুর্থ জন আল্লাহ পাঁচজন যদি চলে পাঁচজন ব্যবসা করছে তাহলে ষষ্ঠ জন আল্লাহ এটা কিন্তু খুব কঠিন একজন যদি টাকা নেয় তখন আর আল্লাহ নেই কথা বুঝাতে পারিনি মনে হয় মানে একটু যদি আমানতের উনিশ বিশ হয় পাঁচজন মিলে ব্যবস্থা করছে তাহলে ষষ্ঠ জন কে আছে আল্লাহ আছেন তাহলে ব্যবসায় বরকত আছে কিন্তু একজন যদি আর কাউকে না টাকা কি করে নেই জানিয়ে তখন তা আল্লাহ বলবেন তোমরা ব্যবসা করে আমি গেলাম তার মানে এটা মাস পরে যাবে মারামারি মামলা ছয় কত যে কি হবে এটা নিয়ে আত্মসাতের উনিশ বিশ হলে এটা টিকবে না আল্লাহ রসুল যেখানে বললেন সত্যবাদী ব্যবসায়ী ব্যবসা করেন ব্যবসা করাই ভালো রুজি ব্যবসা করে করাই উত্তম কলা দিয়ে শুরু হবে চকলেট দিয়ে শুরু হবে লোন দিয়ে নয় অন্তত তিরিশ বছর লাগবে একটা পর্যায়ে যেতে ব্যবসার একটা পর্যায়ে যেতে অন্তত তিরিশ চল্লিশ বছর লাগবে একদিনে হওয়া যাবে না আর এমন ভাবে ব্যবসা শুরু করতে হবে লজ্জার কিছু নেই মাস্টার ডিগ্রি পাস করেছি এম এ পাস করেছি বার ব্যবসা করার জন্য মানে পয়সা ইনকাম ব্যবসা দিয়ে করব এই জন্য মাস্টার ডিগ্রি পাস করেছি অন্য কিছু না এটা মাথায় থাকতে হবে ব্যবসা করে পয়সা উপার্জন করব ছেলে মেয়ে খাবে আহল পরিকর সমন্বিত দিনী ভাই বোন তো আল্লাহ যখন বললেন রাতে দিন করো দান করো দিনে করো প্রকাশ্য করো গোপনে করো তাহলে তিনটা সুবিধা আছে এক ফালাহুম আজরুহুম ইন্দার বেহিম প্রতিদান তাদের প্রতিপালকের কাছে আছে এক দুই ফালা খৌফুন আলাইহিম বিচারের মাঠে কোনো ভয় ভীতি থাকবে না কি যে হয় কি যে হয় আমল নামা ডান হাতে না বাম হাতে দুশ্চিন্তে তিন কোন চিন্তা থাকবে না নির্ভেক বিচারের মাঠে ঘুরবে যারা দানকারী যারা যাদের বিচারের মাঠে কোনো দুশ্চিন্তা থাকবে না এই কথা আল্লাহ তালা বলেন আল্লাহ বলেন কাদে মিনাল ওরাই সফল মানুষ বড় জান্নাত পাবে সচ্ছল ব্যক্তিও দান করে অসচ্ছল ব্যক্তিও দান করে সচ্ছল অবস্থা তো দান করে অসচ্ছল অবস্থা তো দান করে তাহলে তো আল্লাহ সবাকে দান করতে বললেন এই কথাটা আল্লাহ রসুল বলবেন দেখেন পর পরগুলো হচ্ছে নাস মানুষকে মাপ করে আর রাগ দমন করে মানুষকে মাপ করতে শিখবেন যা করেছে করেছে আপনার বিরুদ্ধে মামলা করেছে জেল জুলুম করেছে অন্যায় গালি দিয়েছে মাফ করলাম গড়ানে মাফ করতে থাকবেন মানুষকে যা হবে হবে তাক বাঁচতে এসেছি মাত্র কয়দিন মানুষের প্রতিশোধ নিব না জীবনে প্রতিশোধ নেওয়ার জন্য দিন কাটাবেন না সিলেটের ওসি বলছে মামলা তো আমি চালাবো সিগনেচার করেন না আমি যে জনাব আমি মানুষের বিরুদ্ধে মামলা করব না সে আমার কি করছে কি করবে সেটা আমার কথা নাই আমি মামলা করবো না মানুষের বিরুদ্ধে মামলার নামে আমি পয়সা খরচ করব না যা হবে হবে ইনশাল্লাহ যেটা হবে মনবো এটাই আমার মুখে দিয়ে ভাগ্য সরাতে আমি রাজি নই মাস্ক পরে করোনা থেকে বাঁচতে আমি রাজি নই আমার খুব দৃঢ় বিশ্বাস রসুল বলেছেন পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে তোমার ভাগ্য লিখে দিয়েছি সেদিন যদি করোনা লিখা থেকে আমার করোনাতে মরণ হবেই পাথরের ভিতরে ঢুকে থাকলেও আর যদি সেদিন না লিখা থাকে যার করোনা হয়েছে ওর গায়ের উপরে যদি আমি চড়ে থাকি তবু আমাকে করোনা ধরবে না আমি ভাগ্যকে এভাবে বিশ্বাস করি অল্প দিন বাঁচতে এসে সেরেক করে মরতে রাজি নই সারা পৃথিবী একদিকে হয়ে গেল অন্তত আমি সত্যি রাজি নই সেই অবস্থা তো দেখেছেন মালা সাহেবরা চাঙ্গা ফতোয়া দিচ্ছে তিন ফুট দূরে দাঁড়াও না তুমি পায়ের সাথে পা মিলে লাগাও যা হবে হবে আমি আর ভাষা দুর্বল করে বলতে পারছি না আমরা তো চাঁপাই মানুষ আমার মেজাজ করা যায় এই সময় এই করোনার কিছু বলেছি আমি করোনাতে তো মরে গেলাম গেলাম তাতে কি আছে বড় বড় ব্যবসায় করোনায় মরে গেছে ফিউচার মার্কের মালিক বলে ওরা দেশের পানি খেত না দেশের পানি খেতে না তাহলে আপনি মনে করছেন যে তাদের সতর্কতার অভাব ছিল যারা দেশেরই পানি খায় না তারা সতর্কতার অভাব কি সম্মানিত তিনি বোন বলছিলাম রাসুল সাল্লাহ সাল্লাম বললে সচ্ছল ব্যক্তিও দান করবে অসচ্ছল ব্যক্তিও দান করবে এইবার রাসূল আল্লাহ বলছেন এইবার রাসুল সুলা সাল্লাম বলছেন আলাকুল্লে মুসলিম পুরুষ নারী সবাকে দান করতে হবে তখন সাহাবিগন বলছেন ফাইনলা মেজে সবাই দান করবে মানে এটা আপনি আদেশ করছেন সবাই দান করবে টাকা না থাকলে কিভাবে করবে এটা তো প্রথম জিজ্ঞাসা সাহাবিগন বুঝতেন আমাদের নিজেদের পরিবেশ বুঝতেন যেমন বলেছেন আমি সবাইকে দান করতে হবে তেমন বলছেন টাকা না থাকলে কি করবে তখন আমার ওসুর বলছেন ফালি বেয় দেই মানুষের বাড়ি কাজ করবে ফাইন ফ্যান আপ সাদা এত সাধ্য মানুষের বাড়িতে কাজ করে যা পেয়েছে সেটা নিজে খাবে এবং দান করবে হলো দিন মজুরকে দান করতে হবে এখন সাহাবিগুন বলছেন তাহলে মেস্তাতে যদি মানুষের বাড়িতে কাজ করতে না পারে তাহলে কি করবে এবার বলেন দেখি তাহলে রসুল বলছেন ইউনিকাল হাজাত হুব অসহায় মানুষের সাহায্য করবে অসহায় মানুষ কিভাবে কিভাবে সাহায্য ভ্যানটা ঠেলে দিবেন আর না আপনার মুখের কথায় যদি একজন মানুষ বিপদে পড়েছে পুলিশকে বললে ছেড়ে দেবে সেটা করেন অসহায় মানুষের সহযোগিতা তখন বলছেন সাথে অসহায় মানুষের যদি সহযোগিতা করতে না পারে নিচে লাগলেন তো বলছে ফাইনাল সাদাকা তাহলে নিজেকে পাপ থেকে ঠেঁকের এক ভেডে হ্যাঁ গ্রেফতার করার সাথে সাথে আপনার সিগারেট লাগানোর তাড়াহুড়া লেগে গেছে সিগারেটটা ঠেকানো দেখি আজকে ইদের পরের দিনই আপনার ওই দাড়ি চাঁচা লাগবে না এসে ব্যস্ত হয়ে গেছেন ঈদের দিন তিন জোড়া চার জোড়া স্যান্ডেল কিনতে হবে আল্লাহ রসুল ভালো পোশাক পরে যেতে বলেছেন নতুন আপনি ব্যস্ততা কমাতে পারবেন না এত এফ তারি কিনলে ব্যস্ততা কমবে ছেলে চাচ্ছে তিন জোড়া স্যান্ডেল মেয়ে চাচ্ছে দুই জোড়া বউ চাচ্ছে তিন চারটা শাড়ি আপনিও কিনবেন তো তাহলে ফ্যাক্টরি থেকে শুরু করতে হবে ব্যস্ততা ফ্যাক্টরি দিন রাত চলতে হবে দোকানদারকে দিন রাত খুলে রাখতে হবে দর্জিকে দিন রাত চালাতে হবে আমরা এ যাবো আছি দেশে কোনদিন কুরবানিকে লক্ষ্য করা জামা কাপড় কিনেছি তা আমার জানা নেই জুতা স্যান্ডেল এ যাবত ভালো পোশাকে যেতে হবে রাসূল বলেছেন সুন্দর পোশাকে যেতে হবে এটাই আজকে নতুন পোশাকে যেতে হবে এটা আমরা কোনোদিন প্রয়োজন মনে করিনি ওর পাঁচ পয়সার দাম আমাদের কাছে নেই ওর জিরো দাম নেই নতুন পোশাকে যেতে হবে এটার জিরো দাম আমাদের কাছে নেই ভালো পোশাকে যেতে হবে রাসূল বলেছেন পরিষ্কার থাকবে ক্যালেন্ডার করা থাকবে ভালো লাগবে দেখতে পাস সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাম সবাকে দান করতে বললেন এ কথাই ঠিক সবাকে দান করতে হবে এ কথাই ঠিক সচ্ছলকে দান করতে হবে অসচ্ছলকে দান করতে হবে এ কথাই ঠিক ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ইবাদত হল দান ইবাদত এই কথাটা মনে রাখতে হবে ওই লোকটা তার প্রয়োজনে চেয়েছে আমার মনটা যেন তাকে দেখে দুর্বল না হয় মনটা যেন আমার ফুর্তি থাকে তাকে দেখে খারাপ লাগলো ও মনে হয় টাকা খেয়ে নিচ্ছে আচ্ছা খাক বিশ টাকা চেয়েছে পাঁচ টাকা দিলাম কিন্তু পরিবেশ নিজের দুর্বল করে নিজে ক্ষতিগ্রস্ত হওয়া যাবে না ভিক্ষা যে চেয়েছে ঘোড়ায় চড়ে থাকলো তাকে ভিক্ষা দিতে হবে হাতিতে চড়ে থাকলো তাকে ভিক্ষা দিতে ভিক্ষে ও হাত পেতেছে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন লেহাদুল খায়রুমিনিয়া দিয়ে সোফলা দেওয়া হাত উত্তম নেওয়া হাতের চেয়ে হাতিতে জোড়া থাকলো তো হাত পেতেছে আপনার হাতখান দেওয়া আল ইয়াদুলুনিয়া খাইরুম মিন আদ-সুবলা বুখারী মুসলিমের হাদিস দেওয়া হাত উত্তম নেওয়া হাতের চেয়ে সারা জীবন দেওয়ার হাতে থাকবেন নেওয়ার হাতে কোনো সময় নাই সব সময় নিজের ছেলে মেয়ের হাতে বলবেন আম্মু এই যে টাকাটা দিয়ে দাও আব্বু টাকাটা দাও ছেলে মেয়েকে শিখাতে হবে নিজের জীবদ্দশায় মানুষকে দান করা অসহায় মানুষকে দেওয়াটা নিজে দিবেন ছেলে মেয়েকে অভ্যাসী করাবেন আপনার অবর্তমানে যেটা ভুলে না যায় সম্মানিত তিনি ভাইবন রাসুল সরাসরি এভাবে বলেছেন আলিয়াদুলি সোভলা দেওয়া হাত ভালো